Hello everyone, good morning. তো আজকে কিন্তু অনেক সকালে রোদ উঠে গেছে, আর রোদ উঠা মানে বোঝো একটা busy ডে শুরু হয়ে যাওয়া। রোদ উঠলেই আগে বাচ্চাকে নিয়ে রোদে আসো, তারপরে কাপড় শুকাতে দাও, এসব। আর রান্না বান্না কিন্তু হয়ে গেছে সকালের, আমার অনেক সকালে হয়ে গেছে।
চলো তোমাদের একবার দেখিয়ে দিই যে আজকে লাঞ্চে কি করেছিলাম। তো আজকে লাঞ্চে বেশি কিছু ছিল না, চলো এই যে এইখানে করেছি সিম্পলি কিছু না সেরকম। তো এইখানে দেখতে পাচ্ছ এখানে করেছি বাটার চিকেন, আর বাটার চিকেন করা হয়েছে। আর এই পাশে আছে কিন্তু প্লেন স্টিম রাইস। আর এই যে সৃজা এখন কোলে ওঠার জন্য জেদ করছে, এসো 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 এসো। আমি জাস্ট এই মানে আমি জাস্ট এই জায়গাটা এক্ষুনি ক্লিন করে গেলাম, এক্ষুনি সব কিছু ঝাড়টার দিয়ে এই যে ডাস্টবিনে সব রেখেছিলাম, কিন্তু ও হচ্ছে সব কিছু বের করে দিয়েছে ডাস্টবিন থেকে। আর এখানে এই যে দেখছো এই সিঁড়িটা এনে রেখেছি, কারণ এই ওপরে ফ্যানটা খুলে তারপরে কিন্তু এখানে সৃজার জন্য একটা দোলনা টাঙাবো, তো ওই কারণে সিঁড়িটা এখানে এনে রাখা হয়েছে, এখনও দোলনাটা সেট করা হয়নি। আর এই যে ডাস্টবিনের অবস্থা, ও সারাদিন এই করতে থাকে বাড়িতে।
তো আগে আমি এই জায়গাটা ক্লিন করে নেব। আর এইখানে সৃজার সাথে খেলার জন্য না আমাদের ওই যে সেকেন্ড ফ্লোরের আরেকটা ছোট বাচ্চা থাকে, সৃজার থেকে অনেকটাই বড়, তো ওর সাথে কিন্তু সৃজা খেলে। আর আমি এখানে পুরোটা ক্লিন করে নিচ্ছি, এটা আমার রেগুলার থাকে, কতবার ক্লিন করতে হয় হিসেব নেই। তো এই যে এখানে দুজনেই খেলছিল, আর অনেক সকালে রান্নাবান্না হয়ে গেছে, তো আমারও মানে সেরকম খুব একটা কাজ ছিল না, শুধু আমিও বসে ওদেরকেই দেখছিলাম। আর রান্না বান্না হয়ে যাওয়ার পর আমরা কিন্তু সোজা মানে সমস্ত কাজ কমপ্লিট করে এবার একটু রোদের উদ্দেশ্যে বেরোলাম। তো আমরা গেলাম কিন্তু মানে ছাদে, সৃজা আর সৃজার বাবা অলরেডি আগে থেকেই ছাদে আছে। আমি বাড়ির যেটুকু কাজ ছিল টুকিটাকি কাজ কমপ্লিট করে তারপরে আমিও গেছিলাম ওদের সাথেই ছাদে, আর ওরা ছাদে বসেই ছিল। মানে ছাদ থেকে একটা ছোট্ট ভিউ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের যেমনটা বলেছিলাম যে আমার বাড়ির মানে চারপাশে অনেক বিল্ডিং দাঁড়িয়ে গেছে, রোদ আসলেও বুঝতে পারি না। তো রোদ দেখতে হলে আমাদের কিন্তু ছাদে আসতে হয়, আর ছাদটা না ফিফথ ফ্লোরে। আমার মানে পক্ষে মানে খুবই এটা একটা বুঝতেই পারছো বাচ্চা নিয়ে ছাদে ওঠা। তো এখানে তো সৃজা ছাদে আছে, বাট এখান থেকে আমরা সোজা নিচে চলে গেছিলাম, কারণ আমরা একটু বেরোবো বাড়িতে থেকে, আমরা মানে ঠান্ডার দিনে বোর হয়ে গেছি, তো ভাবলাম যে চলো সৃজাকে নিয়ে কোথাও যাওয়া যাক।
হাই বলো, হাই তুই হাই বলো, বলো হাই।
তো আমরা বেরিয়ে গেছি, সৃজাও রেডি হয়ে গেছে। আর সৃজার লুকটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, সৃজাকে একদম ফরেনার লাগছে দেখতে। আর এই যে ওর পুরো লুক। তো এটা কিন্তু আমরা একটা রেস্টুরেন্টেই গেছিলাম, আমাদের রায়গঞ্জ থেকে একটু মানে বাইরে যেতে হবে দুর্গাপুর সাইডে। তো এখানে কিন্তু রেস্টুরেন্ট ছিল, প্লাস মানে বাচ্চাদেরকে এন্টারটেন করার জন্য এই টাইপের পার্ক টাইপের একটা সেট আপও ছিল, যাতে বাচ্চারা ওইখানে গিয়ে বোর না হয়ে যায়।
বেকার আমি এটা পরে আসলাম, এই দুটোই আমার সুন্দর ছিল, উপরের ইটা আর সেটা।
দেখো লে করো করো।
আর এই যে এখানে আমি, এখানে কিন্তু আমি মানে ছবি তুলছিলাম, তো এই টাইমে একজন ভিডিও করেছে। আর তারপরে কিন্তু এখান থেকে আমরা একটু বেশি কিছু না কফি অর্ডার করেছিলাম। আমার ভিতরে অনেক বেশি ঠান্ডা ছিল, বাইরের দিকটা কিন্তু এত ঠান্ডা ছিল না, জানি না কেন, আর ভিতরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল। আর এই যে সৃজা, সৃজা এখানে কফি দেখে পাগল হয়ে গেছিলো। তো তারপরে আমরা ভাবলাম চলো না সৃজার জন্য একটা নর্মাল শেক অর্ডার করি। তো চকলেট শেক অর্ডার করেছিলাম নর্মাল টেম্পারেচারে। তারপর ওইখান থেকে আবার আমরা চলে আসলাম আরেকটা ফটো জোনে, এখানেও আমি কিছু ফটোস ক্লিক করাচ্ছিলাম। আর এখান থেকে মানে ফটো করতে করতে এখানে সৃজার শেকটাও চলে এসেছে। তো এখানে সৃজা এই যে দেখছো, মানে স্ট্র দিয়ে খায়ও, খেতে পারে না, না এটা না খায়, বাট এইখানে খাচ্ছিল না, গ্লাসেই খাবে, এটা ওর এক ধরনের জেদ। তো ওকে গ্লাসে করেই খাওয়াচ্ছিল ওর বাবা। তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে বেরিয়ে গেলাম। আর পুরো ভিউটা একটু তোমাদের দেখিয়ে দিই, ভেতরে রেস্টুরেন্ট আর বাইরে ঠিক এই টাইপের একটা মানে ওরা ডেকোরেশন করেছে ফটোস তোলার জন্য বা বাচ্চাদের এন্টারটেইন করার জন্য।